এই যে সেইটা সুদ দিলাম, একটু আগে ওরা টেয়া পাইছেন না, 2000 দিছে আমাদের আসলাম ভাই, উনি আমাদের ভালো একজন বন্ধু, ঢাকা থেকে আগত, প্রত্যেকটা প্রোগ্রামে যেয়ে থাকেন। সে আসলাম ভাই মঞ্জু এবং সোহেলকে দুজনকে 2000 টাকা দিয়ে পুরস্কৃত করেছে। ধন্যবাদ সকলকে। আর যারা টেহা দেন নাই খালি উলিয়ে ধরবো আপনাকে জায়গা মতো।
সখী, এবার চলো আমরা মনের মতো করে স্নান করি। ও Beila সাবান মাখে গাইরে, ওরে আহারে সুন্দর Beila রে। ও Beila সাবান মাখে গাইরে, আহারে সুন্দর Beila রে। পাতা জলে নাই মা Beila পাতা মাইলুম করে, গুড়া জলে নাই মা Beila মুসকি মুসকি হাসে রে। গুড়া জলে নাই মা Beila গুড়া মাইলুম করে, হাঁটু জলে নাই মা Beila হাঁটু মাইলুম করে রে। হাঁটু জলে নাই মা Beila হাঁটু মাইলুম করে, কেশ জলে নাই মা Beila কেশ মাইলুম। হাঁটু জলে নাই মা Beila হাঁটু মাইলুম করে, মাজা জলে নাই মা Beila মাজা মাইলুম। হাঁটু জলে নাই মা Beila হাঁটু মাইলুম করে, মুখ জলে নাই মা Beila মুখ মাইলুম। মুখ জলে নেই মা Beila মুখ মাইলুম করে, গলা জলে নেই মা Beila গলা মাইলুম। কেশ জলে নেই মা Beila কেশ মাইলুম করে, পঞ্চটুকু নেই মা Beila শুকনাতেই উঠিল রে।
এক ডুবো দুই ডুবো তিন ডুবো দিল, চার ডুবের কালে Beila সাবান উঠিল। চার ডুবো পাঁচ ডুবো ছয় ডুবো দিল, সাত ডুবের কালে Beila মেলা দিল রে। আট ডুবো নয় ডুবো দশ ডুবো দিল, দশ ডুবের কালে Beila পথ মেলা দিল রে। আহারে সুন্দর Beila রে Beila সাবান মাখে গায়ে রে, আহারে সুন্দর Beila রে Beila সাবান মাখে গায়ে রে, আহারে সুন্দর Beila রে Beila সাবান মাখে গায়ে রে, আহারে সুন্দর Beila রে Beila সাবান মাখে গায়ে রে, আহারে সুন্দর Beila রে।
লেবু ভাই সাজ করে আসো তো, লেবু ভাই সাজ করে আসো।
দাদা শোনো না, ওদের স্নান করা হয়েছে, বলছি কি চলো দেখি ওরা ওই ঘাটে আছে কিনা। দাদা বেহুলা চলে যাচ্ছে, তুমি না বলেছো বেহুলাকে আটকাবে?
ও হ্যাঁ হ্যাঁ,
তাহলে এখানে কিছুক্ষণ আটকাও।
আরে বুদ্ধি আমার কাছে।
ঠিক আছে, গিয়ে বলো।
সখী এবার চলো
বেহুলা কই যাবা?
বাড়ি যাব।
আরে শোনো একটি কথা বলি
কি কথা?
বেহুলা, আমি অনেক সুন্দর একটি জাদু জানি, তুমি দেখবে?
আমি কোনো জাদু দেখব না, আমার জাদু ভালো লাগে না।
কেন? শোনো, এই জাদু দেখলে যে কারো ভালো লাগবে, সত্যি বলছি।
সত্যি বলছো? তাহলে দেখাও।
লুকাই,
জি
জাদু দেহার কথা কইলে কলসিটা বাড়িতে ভেঙে দিবি।
তাই?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে থাকবে? ঠিক আছে।
শোনো বেহুলা, আমার একটি শর্ত আছে।
কি শর্ত?
শর্তটা হচ্ছে আমি যখন বলবো 1 2 3, তুমি চোখ বন্ধ করে দাঁড়াবে।
আচ্ছা বলো, চোখ বন্ধ করে কি কেউ কোনোদিন জাদু দেখতে পারে?
এইটা হচ্ছে হৃদয়ের জাদু, এটা চোখ খুলে তুমি কিছুই বুঝতে পারবে না।
ঠিক আছে দেখাও।
রেডি? 1 2 3।
এ কি কুমার, তুমি বললে আমাকে সুন্দর একটি জাদু দেখাবে, আর আমার এত সুন্দর মাটির কলসি তুমি ভেঙে দিতে পারলে?
কেন? হ্যাঁ
মন চেয়েছে ভেঙেছি, তা কি হয়েছে?
মন চাইলেই যে সব কিছু করা যায় না।
আমি সবই করব, তোমাকে বিয়েও করব।
হাই গো কেন বাড়িয়া শিয়া
চলে যাও।
আমি বানিয়া পুকুরে গো।
রুমান ভাই,
হাই গো মাইরা সসি বেরো রে বাহারি Beila ভাইঙা কলসি গো। তোমরা মোটেও কাজটি ঠিক করনি।
কেন চলে যাও?
আইরে ভাঙছি
তোমার মাটির নাগো কলসি কন্যা দেব হরিলে কলসি।
আমি চাই না তোমার স্বর্ণের কলসি, তুমি আমার মাটির কলসি এনে দাও। হাই গো চাই না তোমার স্বর্ণের
বাবা,
কলসি, আমার মাটির কলসি দাও।
হাইরে কে তো না কে তো না প্রাণের Beila Beila না কাঁদি তুমি রে।
বেহুলা কেঁদো না।
হাই গো বাড়ি গেলে বলবে না রে মাহায়ে Beila কলসিরা আসো কোথায়?
কি হবে? কিছুই বলবে না। দাদা
তুমি সাজঘরে আসলাম ভাইয়ের সাথে দেখা করো, উনি চলে যাবে।
ঝন্টুদা শোনো না, তুমি দেখতে পাচ্ছ বেহুলা যে অনেক কষ্ট পেয়ে কাঁদছে দাদা।
তুমি আমার কলসি এনে দাও।
বেহুলার কষ্ট যে আমার কিছুতেই সহ্য হয় না দাদা।
আমি বুঝতে পেরেছি রে লুকাই, ওর কষ্ট মানেই তো তোর কষ্ট, তাই না?
কি? হ্যাঁ দাদা
শোন, আমি একটি কথা দিচ্ছি।
বলো।
শোনো বেহুলা, তুমি যখন কলসির জন্য এতই কান্না করছো, ওই তো সামনে বকুল গাছ, সেই বকুল গাছের ছায়ায় একটু দাঁড়াও, আমি তোমাদের কলসি এনে দেব।
ঠিক আছে, চল সখী।
লুকাই, হ্যাঁ লুকাই,
দাদা তুমি তো বলে পাঠালে, এখন কি করে দেবে কলসি?
এখন চলে যাব সেই বিশ্বনাথ কর্মকার বাড়ি।
আচ্ছা
সেই কর্মকার বাড়ি গিয়ে সুন্দর করে একটি কলসি গড়িয়ে বেহুলার হাতে এনে দেব।
গিয়ে গড়িয়ে, সত্যি বলছো?
হ্যাঁ ঠিক আছে, চলো।
ঠিক আছে তাহলে তাই চলো। চলো চলো প্রাণে দাদা দাদা, চলো চলিয়া।
তুমি আমাকে এমন ভাবে একটি কলসি বানিয়ে দেবে, তন্ত্র মন্ত্র করে সেই কলসির দ্বারায় সাইমন সদাগরের কন্যা বেহুলা আমার প্রাণের লোকাইকে যেন ভালোবাসতে পারে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই পারবো। ঝন্টুদা চেহারা বাড়াই দি
বলো। ঠিক আছে দাদা, তুমি যত টাকা চাইবে আমি তত টাকাই দেব, তুমি কলসিখানা গড়িয়ে দাও।
আইগে লুকাই রূপাই একটা গাহান কও, তাহলে তাহলে আমি কলসিটা গড়াই ফেলাই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। হাইরে কলসি কড়াইয়া দাও না না রে দাদু, দাদু কলসি গা আহারাও তুমি রে।
বাবা
আইরে ভালো কইরা কলসি দাদু দাদু না ওহলি আমি রে।
সুন্দর করে গড়িয়ে দিও।
I go সোনা রূপা মিশিল না গো দাদু কলসি
লেবু ভাই, লেবু ভাই,
রে
একটু সাজঘরে আসো।
I go সেইখানেতে লেখো না গো দাদু বেহুলা আসুন্দর। দাদু হয়েছে?
দাদু হ্যাঁ
জন্টুদা যাহা কইছিলি বা তাহা করছি।
ঠিক আছে,
পূজারি বাবা সদগর,
হ্যাঁ
আচ্ছা
তাহার পুত্র ধুলি লক্ষিন্দর কলসির মধ্যে লেখা দিছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ঈশানীনগর সাইমন সদাগর, তাহার কন্যা বেহুলা সুন্দর, এটা লিখে দিছি।
আচ্ছা এই জন্যই তুমি পুরানো কারিগর।
জন্টুদা তোর নামও লিখে দিছি।
আচ্ছা ঠিক আছে লোকাই, তুই কলসিখানা নিয়ে চলে যা, আমি দাদুকে টাকা দিয়ে আসছি।
আমার কো ঠগাইস
ঠিক আছে, আমি যাচ্ছি কিন্তু।
ঠিক আছে দাদু।
জন্টুদা বালা
দাদু তোমাকে কত টাকা দিতে হবে?
তন্ত্র মন্ত্র করিয়া 50টা মিলিয়া কলসি করে দিছি, 1 লক্ষ টাকা দিতে হবে।
আচ্ছা দাদু, তুমি আমার কাছে টাকাটা কম চেয়েছো, আমি ইচ্ছে করেছি তোমাকে আমি 2 লক্ষ টাকা দেব, খুশি হওনি?
ও বলি কইলাম বেশি চাই
শোনো, বিনিময়ে কি শর্ত আছে।
আবার কি সত্য?
আমি যদি তুমি আমার কাছ থেকে 2 লক্ষ টাকা নাও, আজই থেকে সেই অতীতের পাট ক্ষেতের ঘটনাটা আমি বলে দেব।
হ্যাঁ এই কথা কথা ওরা গেছে গেছে, ওরা এই কথা এনে তুই
তাহলে টাকা নেবে না?
না। জন্তুটা তোর একটা কথা কই, ধর তুই আমার টাকা দিছস, আমি টাকাটা পাইছি, আমি লোকালে কমু টাকা দিয়ে কিছু বকশিস দিছে ভাই, এই কথা কে কইস না।
বলো। হ্যাঁ আচ্ছা দাদু, আবার যদি তুমি লুকার কাছে বলো
ও কমু না না কমু, ভগবানের দিব্যি।
পা পা।
হ্যাঁ না কে মাইরা গেল শালাই আমারে, শালা ভগবান ও শালার বিচার কইল। কলসি ভগবান গো কলসি ভাঙ্গা কলসি, কান্দা ভাঙ্গা কলসি কাইট হয়ে গেছে গা,
হ্যালো হ্যালো,
ঝন্টুদা এটাই সে বাড়ি, তাহলে
কলসি চিলতে হয়ে গেছে গা,
হ্যাঁ
ডাকো।
কলসি গলাবাজ কলসি।
গণেশ দা বাড়ি আছে? গণেশ দা,
গো
আমি তোমার ছোট্টবেলা খেলার সাথে জন্টুকু।
জন্তুদা নমস্কার, বলো
হ্যাঁ দাদা, আমি একটি কাজে বিপদে পড়েছি, তুমি আমাকে উদ্ধার করে দিতে পারবে?
বলো তোমার কি কাজ?
তুমি আমাকে এমন ভাবে একটি কলসি বানিয়ে দেবে, তন্ত্র মন্ত্র করে সেই কলসির দ্বারায় সাইমন সদাগরের কন্যা বেহুলা আমার প্রাণের লোকাইকে যেন ভালোবাসতে পারে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই পারবো জন্তুদা, চেহারা দি
বলো। ঠিক আছে দাদা, তুমি যত টাকা চাইবে আমি তত টাকাই দেব, তুমি কলসিখানা গড়িয়ে দাও।
আগে লুকাই রূপাই এটা গাহান কর, তাহলে তাহলে আমি কলসিটা গড়াই ফেলাই।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। হাইরে কলসি কড়াইয়া দাও না না রে দাদু, দাদু কলসি গা অহারাও তুমি রে।
বাবা
আইরে ভালো কইরা কলসি দাদু দাদু কইনা ওহলি আমি রে।
সুন্দর করে গড়িয়ে দিও।
I go সোনা রূপা মিশিল না গো দাদু কলসি খা
লেবু ভাই, লেবু ভাই,
রে।
একটু সাজ করে আসো।
I go সেইখানেতে লেখো না গো দাদু বেহুলা আসো দর। দাদু হয়েছে?
দাদু হ্যাঁ
বন্ধুতা যাহা কইছিলি বা তাহা করছি।
ঠিক আছে,
পূজারি বাবা সদগর
হ্যাঁ
আচ্ছা
তাহার পুত্র ধুই লক্ষিন্দর কলসির মধ্যে রেখে দিছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ঈশানীনগর সাইমন সদগর তাহার কন্যা বেহুলা সুন্দর এটা লিখে দিছি।
আচ্ছা এই জন্যই তুমি পুরানো কারিগর।
জন্টুদা তোর নামও লিখে দিছি, আমার কেউ ঠকাইস না।
আচ্ছা ঠিক আছে লোকাই, তুই কলসিখানা নিয়ে চলে যা, আমি দাদুকে টাকা দিয়ে আসছি।
ঠিক আছে, আমি যাচ্ছি কিন্তু।
ঠিক আছে দাদু, দাদু তোমাকে কত টাকা দিতে হবে?
জন্টুদা বালা তন্ত্র মন্ত্র করিয়া 50টা মিলিয়া কলসি করে দিছি, 1 লক্ষ টাকা দিতে হবে।
আচ্ছা দাদু, তুমি আমার কাছে টাকাটা কম চেয়েছো, আমি ইচ্ছে করেছি তোমাকে আমি 2 লক্ষ টাকা দেব, খুশি হওনি?
ও বলি কইলাম বেশি চাই না।
শোনো, বিনিময়ে কি শর্ত আছে?
আবার কি সত্য?
আমি যদি তুমি আমার কাছ থেকে 2 লক্ষ টাকা নাও, আজই থেকে সেই অতীতের পাট ক্ষেতের ঘটনাটা আমি বলে দেব।
হ্যাঁ এই কথা কথা ওরা গেছে গেছে, ওরা এই কথা এনে তুলস
তাহলে টাকা নেবে না?
না। বন্ধুটা তোর একটা কথা কই, ধর তুই আমার টাকা দিছস, আমি টাকাটা পাইছি, আমি লোকালে কমু টাকা দেওয়া কিছু বকশিস দিছে ভাই, এই কথা কে কইস না।
বলো। হ্যাঁ আচ্ছা দাদু, আবার যদি তুমি লুকার কাছে বলো
হ্যাঁ কমু না, না কমু, ভগবানের দিব্যি।
পা পা।
হ্যাঁ না, কে মাইরা গেল শালাই আমারে।